নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. রাজ্যের সরকারি হসপিটালে group c এবং ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল এবং ফ্রি অফ কস্ট তোমরা অনলাইন অ্যাপ্লাই করতে পারবে। কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে তার যে অফিসের নোটিশ, তোমরা অ্যাপ্লাই কবে কত থেকে করতে পারবে, সেখানে বয়স তোমাদের কত লাগছে, বেতন কত, যোগ্যতা কেতন, সমস্ত কিছু, ঠিক আছে, স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা রাজ্য হাসপাতালে কাজ করতে চাইছো, কোন কোন পদে রিক্রুটমেন্ট হতে চলেছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমরা কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আশা করছি একটু হলেও উপকার আসবে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর আমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখছি। তো I request you to join our Telegram group. তো চলো এবারে আমরা অফিসিয়াল ওয়েবসাইট দেখে নিই এবং অফিসিয়াল যে নোটিশ সেটা আমি ডাউনলোড করে নিয়েছি। সেখানে group c ডিও পদে কর্মী নিয়োগ হবে এবং বয়স, বেতন, যোগ্যতা সমস্ত কিছু এক নজরে দেখে নেওয়া যাক। অ্যাজ you C, আমি কিন্তু সরাসরি অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে নিয়েছি। এখানে রিক্রুটমেন্ট নোটিশ সেটা লেখা রয়েছে। এখানে যে মেমো নাম্বার সেটাও শো হচ্ছে, ডিজিএইচএমসি মানে হচ্ছে ডায়মন্ড হারবার, দেখতে পাচ্ছ মেডিকেল চিফ এক্সাম এরকম। আর হচ্ছে ডেট আজকে ডেটে প্রকাশিত হয়ে গেছে তেইশ দশ দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়ে গেছে। আর এটাও তোমাদের সামনে দেখা দিচ্ছি, এটা যে official notice government of West বেঙ্গলের লোগো রয়েছে, Department of Health and Family Welfare, R Office of the Principal, Diamond Harbour Government Medical College, ঠিক আছে। তাহলে এটা Diamond Harbour Government Medical College থেকে প্রকাশিত হয়েছে, যেখানে মেন নাম্বারটাও তোমাদের দেওয়া রয়েছে আর টেলিফোন নাম্বারটাও তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবে, যেটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনাতে অবস্থিত। চলো আমরা দেখে নিব। As per memorandum number dated বাইশ সাত দু হাজার চব্বিশ of the Finance Department, Government of West Bengal, as per the approval direct number Health and Family, আচ্ছা সিলেকশন এখানে দেখো, suitable invited filling two number of post data entry operator at the office of principal, ঠিক আছে, দুটো কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে, ঠিক আছে। Filling of two number of post data entry operator বা ডায়মন্ড হারবার পিওরলি টেম্পোরারি, এটা কন্ট্রাকচুয়াল দেখতে পাচ্ছ, এটা একটা কন্ট্রাকচুয়াল বেসিকে period of two year, one year can be rewarded only yearly basis, yearly বেসিসে তোমাদের প্রমোশনও হবে, ঠিক আছে। সিলেকশন এটা হচ্ছে দুটো দুটো পদে কর্মী নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি পদে। এটা সিলেকশন প্রসিডিওর কাছে ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ will be selected in the three stage. Verification হবে তোমাদের academic qualification, technical qualification, work experience দেখা হবে, প্র্যাকটিক্যাল এক্সামিনেশন অ্যান্ড দেখতে পাবো কম্পিউটার স্কিলে প্র্যাকটিক্যাল এক্সামিনেশন তোমার দেখা হবে অ্যান্ড ভাইবা ভোসি দশ নাম্বার তোমাদের দেখা হবে। তারপর তোমাদের ভেরিফিকেশনের পর একাডেমিক কোয়ালিফিকেশনের পর, ঠিক আছে, তোমাদের কিন্তু এখানে লেখা আছে ফার্স্ট পঞ্চাশ number eligible candidate will be call for the next day recruitment process. পরবর্তী পঞ্চাশ জনকে রিক্রুটমেন্ট প্রসেস জন্য ডাকা হবে, যেটা practical examination, computer skill and viva voce. তা যে সব ক্যান্ডিডেট মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর, এইটা ধরা হবে এক এক দু হাজার চল্লিশ অনুযায়ী, ঠিক আছে। ডিস্ট্রিবিউশন অফ the marks, এটা দেখো কি হিসাবে টেকনিক্যাল কোয়ালিফিকেশন কি লাগবে, যদি তোমার ডিগ্রি থাকে তাহলে কুড়ি নাম্বার পাবে, ডিপ্লোমা থাকলে পনেরো নাম্বার আর সার্টিফিকেট থাকলে দশ নাম্বার, ঠিক আছে। ডিস্ট্রিবিউশন প্যাটার্ন মার্কস এটা তোমরা পরবর্তীকালে দেখে নেবে পড়ে, ঠিক আছে, কি বলেছে। আর এক্সপিরিয়েন্স টোটাল মার্কস হচ্ছে যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে সেখানে তুমি দশ মার্কস পাবে। এখানে বলা হয়েছে এমএস অফিস বা ডাটা বেস ম্যানেজমেন্ট যদি তোমার করা থাকে তাহলে তুমি তিন ইয়ারে ডিস্ট্রিবিউট পাবে, আর calculate marks zero point two five complete year ক্যালকুলেটরে complete করা থাকলে তুমি কিন্তু পাবে।
দেখো তোমাদের যেহেতু এটা কনসলিডেটেড মান্থলি রিউনিয়ন ষোলো হাজার টাকা করে পাবে অ্যাজ পার মেমোরেন্ডাম, তুমি প্রতি মাসে ষোলো হাজার টাকা পাবে। যেহেতু এটা কন্ট্রাকচুয়াল বেসিক জব, তার জন্য ষোলো হাজার টাকা পাবে। General rule voter card, Aadhaar card, proof of address তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে। তাছাড়া ফটো আইডি লাগবে অরিজিনাল, এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে। এছাড়া এজ প্রুফ কী কী লাগবে না লাগবে, ক্যান্ডিডেট তোমরা এই অনলাইন পোর্টালে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাবে H T T W W W dot D H M C dot edu dot recruitment, এই নাম্বার তোমরা কিন্তু এই ওয়েবসাইট যেটা রয়েছে এই ওয়েবসাইটে সরাসরি যোগাযোগ করতে পারবে, বা যদি প্রবলেম হয় উপরে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারবে। ওয়েবসাইট তোমাদের কবে শুরু হচ্ছে, website link open for online registration শুরু হচ্ছে তোমাদের পঁচিশ দশ দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে চার এগারো দু হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। বিফোর আর লাস্ট ডেট তোমাদের হচ্ছে চার এগারো দু হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে, তো চারটা পর্যন্ত। আর বাকি যে সমস্ত ব্যাপারগুলো তোমরা একটু দেখে নিও, আর বাকিগুলো তোমাদের সামনে পরবর্তীকালে আলোচনা করা হবে। এটা দেখতে পাচ্ছ একদম নোটিশ লেখা রয়েছে তেইশ দশ দু হাজার চব্বিশ তারিখে অফিসের নোটিফিকেশন, এটা ডেটটা বাড়ানো হয়েছে, তোমরা কিন্তু খবর নিয়ে দেখতে পারো। Thank you very much. আচ্ছা, এটা কেউ কমেন্ট করবে না লাস্ট ডেট, কারণ এটা ডেট বাড়ানো হয়েছে। তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বা কল নাম্বারে গিয়ে কিন্তু ভিজিট করতে পারো, ঠিক আছে। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিও।